প্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি কাঁচা মরিচ নিয়ে। বেশিরভাগ মানুষ ঝাল খাবার খেতে পছন্দ করেন। ঝাল খাবার তৈরির সবচেয়ে প্রয়োজনীয় উপাদান হলো কাঁচা মরিচ। এই মরিচ আবার নানাভাবে খাবারে ব্যবহার করা হয়, যেমন ধরুন কাঁচা মরিচ, শুকনো মরিচ, মরিচের গুঁড়া ইত্যাদি। রান্নায় তো ব্যবহার হয়ই, পাশাপাশি খাবারের সঙ্গেও অনেকেই কাঁচামরিচ খেয়ে থাকেন। কাঁচামরিচে আছে riboflavin, niacin, iron, phosphorus, manganese, thiamine, dietary fibre ইত্যাদি। এছাড়াও কাঁচামরিচ খেলে আরও মিলবে magnesium, copper, potassium, vitamin A, vitamin C, vitamin K এবং ভিটামিন বি সিক্স। আর এইসব উপাদানগুলোই আমাদের শরীরের জন্য বেশ গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেওয়া যাক কাঁচামরিচ খাবার উপকারিতা। ক্যান্সারের আশঙ্কা কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর কাঁচামরিচে। নিয়মিত কাঁচামরিচ খেলে শরীরের ক্ষতিকর উপাদান বের হয়ে যায়, মেলে নানা উপকার। পাশাপাশি ক্যান্সারের সেল জন্ম নেওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। তাই ক্যান্সার থেকে বাঁচতে নিয়মিত কাঁচামরিচ খান। হার্ট ভালো রাখে। এখন সব বয়সীদের মধ্যেই দেখা যাচ্ছে হার্টের সমস্যা। আপনি যদি দিনে অন্তত দুটি করে কাঁচামরিচ খেতে পারেন, তবে হার্টের সমস্যা দেখা দেওয়ার ভয় অনেকটা কমবে। কারণ কাঁচামরিচে আছে অনেকগুলো উপকারী উপাদান। সেই সব উপাদান আমাদের রক্তে থাকা খারাপ কোলেস্টেরল কমিয়ে দিতে পারে, পাশাপাশি নিয়ন্ত্রণে রাখে ট্রাইগ্লিসারাইড। ব্লাড ক্লট হতে বাধা দেয় এই কাঁচামরিচ। তাই আশঙ্কা কমে যায় হার্ট অ্যাটাকের। সাইনাস দূর করে। কাঁচামরিচ খেলে ঝাল লাগে, কারণ এর ভেতরে রয়েছে ক্যাপসিসিন নামক একটি উপাদান। আর এই ক্যাপসিসিন আমাদের শরীরের বিভিন্ন উপকার করে থাকে। কাঁচামরিচ খাওয়ার পরে আমাদের ব্রেনের মধ্যে রক্তের প্রবাহ বেড়ে যায়, ফলে সাইনাস ইনফেকশনের সমস্যা দ্রুত কমে। আপনি যদি সাইনাসে ভুগে থাকেন তাহলে নিয়মিত কাঁচামরিচ খান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। করোনা ভাইরাস সংক্রমণের পর আমরা সবচেয়ে বেশি সচেতন হয়েছি এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে, কারণ প্রতিরোধ ক্ষমতা বাড়লে তা আমাদের অনেক রকম অসুখের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। দিনে অন্তত দুটি করে কাঁচামরিচ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ কাঁচামরিচে আছে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিটা ক্যারোটিন। কাঁচামরিচ আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা শক্তিশালী করে তোলে, ফলে রোগ জীবাণু আক্রমণ করার সুযোগ পায় না। এটি আমাদের ত্বককে সুন্দর করতে সাহায্য করে। তাই আমরা নিয়মিত কাঁচামরিচ খাই, নিয়মিত কাঁচামরিচ চাষ করি। মরিচ উত্তোলন করছেন, তাই না?
জি।
তো এই মরিচের চাষাবাদ আপনি কতদিন ধরে করেন?
আমার আজ হলো আট বছর, নয় বছর।
নয় বছর। আমি এদিক দিয়ে প্রতিদিনই যাই, যাইতে লেগে দেখি যে এই মরিচের গাছ, আর বারবার মনে হয় যে এই মরিচের চাষাবাদ কে করেছেন, তার সাথে আমার একটু দেখা করা দরকার।
জি।
যাক, আজকে আপনার সঙ্গে আমার সৌভাগ্যক্রমে দেখা হয়ে গেল।
গাছের গোড়াতে
তো আপনার এখানে জমি কতটুকু?
আমার এখানে জায়গা আছে মোটামুটি আট কাঠা।
আট কাঠা। আচ্ছা, তো এই আট কাঠা জমি চাষাবাদ করার জন্য আপনার পরিচর্যা এবং খরচ খরচা দিয়ে কত টাকা খরচ হয়েছিল?
আমার এই জমিতে হলো আপনার মরিচ বেচা আছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা
আচ্ছা,
প্রতি বছর বিক্রি করি।
বিক্রি করেন। আচ্ছা, আর খরচ হয়েছিল কত চাষাবাদ করতে?
খরচ চাষাবাদ খরচ মনে করেন যে চারা নিজের হাতের চারা দেই, আর মানে সার বিষ এগুলা, তাতে তো দশ হাজার যাই, দশ হাজার খরচ হবে
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা খরচ করে আপনি চল্লিশ হাজার টাকা বিক্রি,
বেশি বেচা হয়, চল্লিশ পঞ্চাশ এরকম
এরকম প্রতিবারই আপনি বিক্রি করেন।
প্রতি বছরই। এবারে একটু অতিরিক্ত বর্ষার কারণে গাছের তো মালের ফলন একটু কম।
তারপরেও দেখা যাচ্ছে বেশ ভালোই ফলন আসছে আপনার।
হ্যাঁ, ভালোই ফলন আছে।
দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মরিচ,
হ্যাঁ, বিভিন্ন ধরনের মরিচ আছে।
একই রকম না,
হ্যাঁ, একই রকম না, এই যে একরকম। এইটা হলো খুব ঝালের মরিচ, এটা বাজারে সর্বোচ্চ বেশি দামে বিক্রি হয়।
খুব ঝাল। তাই কত করে বাজার এখন?
বাজারে বিক্রি হচ্ছে হলো একশো বিশ,
একশো বিশ টাকা কেজি। হ্যাঁ,
একশো বিশ টাকা কেজি বেচে। সপ্তাহে তিন দিন,
সপ্তাহে তিন দিন।
সপ্তাহে তিন দিন।
একবার উত্তোলন করলে কত টাকা বিক্রি করেন?
একবারে উত্তোলন করে মনে করেন হলো একবার চালান, মাসে মাসে তো একবার আসে না, দশ হাজার টাকা আসে এক চালানে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমাদের এই ভাইয়ের মতো, এই কৃষক ভাইয়ের মতো কিন্তু আমরা বাড়ির আনাচে কানাচে যেখানে অনাবাদি জমি আছে বা যে জায়গায় মরিচ চাষ করা যায়, একটু উঁচা জমি যেখানে পানি নিষ্কাশন এবং পানি সেচ ব্যবস্থাপনা করা যায়, সেসব জায়গায় কিন্তু আমরা মরিচ চাষাবাদ করে কিন্তু খুব সহজেই লাভবান হতে পারি এবং পারিবারিক চাহিদা মেটাইতে পারি। তো আমাদের কৃষক ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মরিচ চাষাবাদ করার জন্য। তো ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফিজ।